Sribhumi জেলায় বুধবার ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শন করলেন bsf এর প্রধান। bsf এর ডিরেক্টর জেনারেল দলজিৎ সিং চৌধুরী বুধবার সকালে হেলিকপ্টার করে shrivumi সরকারি স্কুলের মাঠে অবতরণ করেন। তিনি সীমান্তের bsf মোতায়েন ও পরিস্থিতি খতিয়ে দেখেন, বিভাগীয় আধিকারিকদের সাথে আলোচনা করেন এবং বর্তমানে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে অবনতি হয়েছে। চীন, আইএসআই প্রতিবেশী দেশগুলোতে ক্রমশ তৎপর হচ্ছে। এছাড়া বাংলাদেশে কারাবন্দী ভারত বিরোধীদের মুক্তি দেওয়া হয়েছে। হিন্দুদের ওপর অত্যাচার বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে shrivumi সীমান্তে bsf প্রধানের সফর এবং সেনা মোতায়েনে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।